সবচেয়ে ছোট মাছ মারার জন্য এই জালটা। এটা হবে হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে জাল, এটা হলো হচ্ছে ঝাঁকি জাল। এটা হচ্ছে মূলত এটা বলা হচ্ছে সাগরের জাল, একদম ছোট মাছ মারার জন্য। আপনার যত ছোট মাছ আছে এটাতে উঠবে। এটার পাশ একদম ছোট, আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট পাশ। সবচেয়ে ছোট মাছ মারার জন্য এই জালটা। এটা হবে হলো আপনার 9 হাত লম্বা, 5 কেজি কাঠি থাকবে। এটার দাম পড়বে হলো আপনার, এটার দাম পড়বে হচ্ছে 3500 টাকা।
আঙুল আঙুল দিয়ে দেখেন।
এটা 3500 টাকা পড়বে। এই যে আঙ্গুলও ঢোকে না, আঙ্গুল ঢোকে না, এটা একদম ছোট পাশ, আঙ্গুল ঢুকবে না, কোনো আঙ্গুলই ঢুকবে না, একদম ছোট পাশ। এটার দাম পড়বে 3500 টাকা। এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে,
একটু
এটা ওইটার চেয়ে একটু হালকা বড়, সামান্য একটু বড়। এটা থাকবে হলো আপনার 5 কেজি কাঠি, 9 হাত জাল। এটার দামও পড়বে হলো আপনার 3500 টাকা, 3500 টাকা। এটাও 3500 টাকা। এটাও দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার
কত
শাহাদত আঙ্গুলের এই যে মাথা ঢুকে যাচ্ছে, আমাদের যে শাহাদত আঙ্গুল আছে, শাহাদত আঙ্গুলের মাথা ঢুকে যায়। এটা হবে হচ্ছে 9 হাত লম্বা। এটা কাঠি থাকবে 5 থেকে 5.5 কেজি কাঠি থাকবে। এটার দাম পড়বে 3500 টাকা। এবার এই জালটা তো দেখতে পাচ্ছেন, এটা কটের জাল।
পুকুরে বড় মাছ মারা।
এটা পুকুরে বড় মাছ মারার জন্য। এটা আছে হলো আপনার 10 হাত, 10 হাত আছে। এখানে 7 কেজি কাঠি আছে, 6 থেকে 7 কেজি কাঠি দেওয়া হয়। এটার দাম পড়বে 3500 টাকা,
হ্যাঁ, আচ্ছা তাহলে
3500। এটাও বড় মাছ মারার জন্য। এটা হচ্ছে 400 টা, ওটা হচ্ছে কট, এটা 400 টা, 8 থেকে 9 হাত জাল হবে।
এটা 400 টাকা। হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে আপনার 3000 টাকা।
3000।
আচ্ছা, তাহলে কোনো কোনো গুলায় দাম হচ্ছে 3500 টাকাই, কিন্তু কোনো কোনো জালের হচ্ছে লম্বা বেশি অথবা কাঠি বেশি।
আর কোনো কাটি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কারণে
ওই যে আলাদা আলাদা
তারপরে
জাল পাতলা এবং চিকন হওয়ার, মানে পাতলা এবং ঘন হওয়ার পরেও দাম 3500 টাকায় থাকতেছে।
আলাদা নিতে পারেন, আলাদা হ্যাঁ, বাচ্চা আলাদা আছে না।
এটা কি বাস ভাই?
পরিবর্তন হচ্ছে জালে, লম্বায়
এটা হলো 1 ইঞ্চি পাস,
1 ইঞ্চি বাঁশ।
এবং কাঠিতে।
পুকুরে মারা 1000 টাকা দাম হবে।
এটা হচ্ছে 1 ইঞ্চি বাঁশ, এটা তৈরি করে দেওয়া হবে। এখানে এটা কয় হাত থাকে?
এটা আছে 9 হাত, দাম 3000 টাকা পড়বে,
এটা থাকে হচ্ছে 9 হাত। এটা আপনার কাঠি টাঠি বাঁধানোর পরে এটার দাম পড়বে হচ্ছে 3000 টাকা।
3000। আর মেশিনের আছে দেখাও, মেশিনের দাম কম পড়বে।
মেশিনের জালটা কই?
ওই যে নিচে ওই যে আলাদা।
এটা, আচ্ছা, এটা হচ্ছে মেশিনের।
হ্যাঁ দেখো, এগুলো কম পড়বে, 2500-র মধ্যে হবে,
এটা হচ্ছে মেশিংয়ের। এটা যদি নেন তাহলে আপনার পড়বে হলো কাঠি টাঠি গাঁথার পরে আপনার এটার দাম পড়বে হলো 2500 টাকা।
2500। কেউ যদি দেন তাহলে
কেউ নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়।
আমরা দেবো,
আমরা সমস্ত জেলায় জাল পৌঁছে দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আরেকটা জিনিস, আমরা যেগুলো হাটে বাজারে বিক্রি হয় সেই জালগুলো অবশ্যই কোয়ালিটি খারাপ থাকবে। আমাদের কাছ থেকে একদম সম্পূর্ণ ভালো কোয়ালিটি পাবেন।
আমরা ভালো।
একদম আপনি মাছ যদি না ধরতে পারেন, যদি সমস্যা হয়, যদি কোনো পাশে গুছিয়ে যায়, আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো কখনোই আপনার কাঠি জালের মধ্যে ইয়ের মধ্যে ঢুকবে না, পাশের মধ্যে ঢুকবে না, একদম সম্পূর্ণ।
এখন এগুলো দেখা যায়, আমরা এগুলা কুরিয়ার মাধ্যমে দেবো। এইভাবে দেখ, এইভাবে দেখ, নিচে দেখ,
এই যে এখন আমাদের যেগুলো আমাদের কাছে দেখতেছেন, এগুলো আমরা তৈরি করে নিয়েছি, একদম এগুলো পাঠিয়ে দেবো
অর্ডার।
আচ্ছা, এগুলো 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 তো সেল হয়ে গেছে।
আজকে সব কুরিয়ার সার্ভিসে। এগুলো সব সেল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি কারো লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন।
ওকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।